লাখ বছর আগে আফ্রিকার বিস্তৃত আর অনন্ত প্রান্তরে জীবন মানেই ছিল বেঁচে থাকার লড়াই আর মৃত্যুর ছায়া। রোদ ঝলসে দিচ্ছে সোনালি ঘাস। উঁচু এক এশিয়া গাছের নিচে লম্বা ছায়া পড়ে আছে। বাতাসে ভেসে আসা প্রতিটি শব্দ, প্রতিটি নড়াচড়া হতে পারে বিপদের সংকেত। প্রাচীন মানুষের কাছে পৃথিবী তখনও তাদের নয়, সেই পৃথিবী তখনও পশু পাখির অধিকারেই ছিল। এই কঠিন পৃথিবীতে এক পরিবার সংগ্রাম করছে টিকে থাকার জন্য। এক শক্তিশালী পুরুষ তার সঙ্গিনীকে কোলে নিয়ে হাঁটছে। নারীর চোখে ভয়, তবুও সে আঁকড়ে ধরেছে তাকে, বিশ্বাস করছে তার শক্তিকে। তারা একসাথে এগিয়ে চলছে তৃণভূমি পেরিয়ে, অজানা বিপদ তাদের অপেক্ষায়। হঠাৎ মাটি কেঁপে ওঠে, ধুলো উড়ে যায়। ঘাসের আড়াল থেকে বেরিয়ে আসে এক সাপ। তার শরীর দীর্ঘ, চোখ জ্বলজ্বলে, জিভ বারবার বেরিয়ে আসছে। নীরব শিকারী, মৃত্যুর ওস্তাদ। কিন্তু ওরা একা নয়। সাপের পেছনে আসে বজ্রধ্বনির মতো শব্দ। বুনো মহিষের পাল দৌড়ে আসছে, তাদের খুঁড়ে কাঁপছে মাটি। পিতা ছুটে চলে, প্রতিটি পদক্ষেপ ভারী, প্রতিটি নিঃশ্বাস মরিয়া। ধুলো উড়ছে চারপাশে, বাতাস ভরে উঠছে বিশৃঙ্খলায়। সাপের ফোঁস, মহিষের খুরের গর্জন, তার বুকের ভেতর হৃৎস্পন্দন। তবুও সে দৌড়ায়, কেবল তার সঙ্গিনীকে নয়, ভবিষ্যৎকেও বহন করছে বুকে। মা শক্ত করে আঁকড়ে ধরে আছে, তার ঠোঁট থেকে ভেসে আসে সাহসের কথা। শরীর কাঁপছে, কিন্তু মনোবল ভাঙছে না। একসাথে তারা শুধু শিকার নয়, তারা বেঁচে থাকা মানুষ। সাপ ঝাঁপিয়ে পড়ে, ফস! বিষদাঁত এক চুলের জন্য মিস করে। ঠিক সেই মুহূর্তে পুরুষটি লাফিয়ে ওঠে। এক বুনো মহিষ ছুটে যায় পাশ দিয়ে, তার শিং বাতাস চিরে যায়। সাভানায় বিস্ফোরণ ঘটে বিশৃঙ্খলার। জীবন আর মৃত্যু এক হৃৎস্পন্দনের ভেতর সংঘর্ষে লিপ্ত। অবশেষে পরিবারটি গাছের আড়ালে আশ্রয় পায়। সাপ ধুলোয় মিলিয়ে যায়, মহিষের পাল দূরে সরে যায়। বিপদ কেটে যায়, আশা রয়ে যায়। এমনই ছিল আমাদের পূর্বপুরুষদের জীবন। প্রতিটি পদক্ষেপ এক সংগ্রাম, প্রতিটি মুহূর্ত এক পরীক্ষা। কিন্তু ভয়, সাহস আর ঐক্যের মাধ্যমে তারা টিকেছিল, আর তাদের সেই বেঁচে থাকা থেকেই এসেছি আমরা।
সূর্য ধীরে ধীরে আকাশরেখার কাছে নামছিল, সমতল ভূমিকে আগুন আর সোনার রঙে রাঙাচ্ছিল। পরিবারটি বেঁচে গিয়েছিল সাপের হামলা এবং মহিষের দৌড়ের তাণ্ডব থেকে। কিন্তু প্রাচীন পৃথিবীতে নিরাপত্তা কখনোই দীর্ঘস্থায়ী ছিল না, সেটি ছিল কেবল ক্ষণস্থায়ী ছায়া। পুরুষ এবং তার সঙ্গিনী উঁচু গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল। ক্লান্তি তাদের দেহ কাঁপাচ্ছিল, নিঃশ্বাস ধীরে চলছিল, হৃৎস্পন্দন এখনও দ্রুত। তবু সেই স্থিরতাতেও বিপদ লুকিয়েছিল। ঘাসের আড়াল থেকে হলুদ চোখ জ্বলজ্বলে দেখা দিল, নীরব, ধৈর্যশীল, পর্যবেক্ষণরত।
একটি সিংহিনী, ক্ষুধায় পাতলা, প্রতিটি হৃৎস্পন্দনের সঙ্গে কাছাকাছি এসে চলছিল। সে দুর্বলতা গন্ধ পেয়েছে, ভয় অনুভব করেছে এবং সে পিছু হটবে না। মায়ের দৃষ্টি তীক্ষ্ণ হল। সে তার হাত রেখেছিল তার সঙ্গিনীর বুকে, নিঃশব্দে সতর্ক করছে। পুরুষটি মাটিকে আঁকড়ে ধরল, দাঁড়ানোর জন্য প্রস্তুত, তার ইচ্ছা শক্তি এবং খালি হাতে লড়াই করার জন্য প্রস্তুত। সিংহিনী গর্জন করল, গভীর আর বজ্র সদৃশ। বাতাস কাঁপিয়ে দিল। পিতা উঠল, হাত বিস্তৃত করে, হাজার প্রজন্মের সাহস নিয়ে গর্জন করে ফিরে। তার শরীর ছিল দুর্বল, কিন্তু মনোবল আগুনের চেয়ে উজ্জ্বল। এই অবস্থান স্থির হল, মানুষের বিপক্ষে জন্তু, নীরবতার বিপক্ষে সাহস। এক মুহূর্তের জন্য সময় স্থির হল। তারপর দূর থেকে একটি হাতির পাল দেখা দিল। তাদের শিঙের ধ্বনি সমতল ভূমিতে প্রতিধ্বনিত হল। সিংহিনী ঘ্রাণ নিয়ে ঘাসের মধ্যে পিছিয়ে গেল, ধোঁয়ার মতো বাতাসে মিলিয়ে গেল। পুরুষটি হাত নামাল, তার সঙ্গিনী আঁকড়ে ধরল। মুক্তির অনুভূতি তার মুখে ফুটল। আজ রাত তারা আবারও বেঁচে গেল। কিন্তু শিক্ষা স্পষ্ট, পৃথিবী কখনো বিপদকে থামাবে না এবং যারা একসাথে দাঁড়াবে তারা কেবল তার পরীক্ষা থেকে বাঁচবে। এটি শুধুমাত্র তাদের লড়াই নয়, এটি সমগ্র মানব জাতির লড়াই। ভয়, সাহস, ঐক্যের গল্প। যে গল্প আমাদের গড়েছে, সেই গল্প যা আজও আমাদের ভেতরে জীবিত।
রাত নেমে এলো সমতল ভূমিতে। হাওয়া উঁচু শব্দে বয়ে গেল এবং শিকারীদের ছায়া ধীরে ধীরে কাছে এলো। পুরুষ আর তার সঙ্গিনী গাছের ছায়ায় জড়িয়ে বসে আছে, দেহ ক্লান্ত, মন ভারাক্রান্ত। তবু অন্ধকারে তারা একা নয়। ঘাসের অন্য পাশ থেকে আসতে লাগল দুর্বল কণ্ঠস্বর, নরম, সতর্ক, মানুষের কণ্ঠস্বর। পরিবারটি সেই শব্দের দিকে এগিয়ে গেল, আশার আলোকে পথপ্রদর্শক করে। সেখানে একটি লুকানো বনায় তারা অন্যদের পেল, পুরুষ, নারী এবং শিশু, তাদের মতো বেঁচে থাকা মানুষ। প্রথমবারের মতো তারা একমাত্র দুজন নয় যে বিশ্বকে বিরুদ্ধে লড়ছে। তারা ছিল একটি বড় কিছুর অংশ, মানবতার এক বৃত্ত, ভয় বেঁধে, কিন্তু একই সাথে ঐক্যেও। রাত আরও ঠান্ডা হয়ে এলো। ক্ষুধা তাদের পেট খেতে লাগল। তবু প্রকৃত বিপদ ছিল না অন্ধকার, না সেই জন্তুরা যা এতে লুকিয়ে আছে। বিপদ ছিল রাতের অগ্নিহীন শূন্যতা। তারপর তাদের মধ্যে একজন প্রবীণ দুটি পাথর একসাথে আঘাত করল। স্ফুলিঙ্গ উঠল, আবার এবং আবার। অবশেষে জ্বলন জন্ম নিল। প্রথমে কি বলে একটি ছোট্ট আলোকরেখা, তারপরে একটি জ্বলন্ত অগ্নি উজ্জ্বল হয়ে ছায়াগুলোকে দূরে ঠেলল। মানুষরা আগুনের চারপাশে জমায়েত হল, চোখ ভরা বিস্ময়। প্রথমবারের মতো তারা অনুভব করল এমন উষ্ণতা যা সূর্য থেকে আসে না। প্রথমবারের মতো শিকারীরা আলোকে অতিক্রম করতে সাহস পেল না। আগ্নি ছিল শুধু বেঁচে থাকার জন্য নয়, এটি ছিল শক্তি, এটি ছিল নিরাপত্তা, এটি ছিল আশা।
সেই আগুনের চারপাশে গল্প বলা হলো ফিসফিস করে, পরিকল্পনা তৈরি হলো, বন্ধন গড়ে উঠল। আর সেই মুহূর্তে মানবজাতি চিরকালের জন্য বদলে গেল। পৃথিবী এখনও বিপদে কাঁপছিল, কিন্তু এবার মানুষ আর কাঁপল না, কারণ আগুনের আলোর মধ্যে তারা আবিষ্কার করল সবচেয়ে বড় সত্য। একা তারা ছিল শিকার, কিন্তু একসাথে তারা ছিল অপ্রতিরোধ্য। এটাই ছিল কেবল উপজাতির, পরিবারের ঐক্যের সূচনা। এটাই ছিল রাত যখন পৃথিবী নিজেই যেন শরৎ ছিল, আর সেই আগুনের স্ফুলিঙ্গ থেকে মানবজাতির ভবিষ্যৎ জন্ম নিল।